প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি। গুলশানে লেবার পার্টির সাথে বৈঠক শেষে এই কথা বলেছেন nazrul islam khan। প্রশাসনে বিএনপির লোকজন বসে আছে, নাহিদ ইসলামের এমন মন্তব্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন তিনি।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ লেবার পার্টির সাথে সোমবার সন্ধ্যায় বৈঠকে বসে বিএনপির লিয়াজু কমিটি। বৈঠকে রাজনৈতিক নানা ইস্যু ও সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য nazrul islam khan বলেন, ডিসেম্বর ধরেই নির্বাচনের রোডম্যাপ চান তারা।
ঐক্যমত্য কমিশন বলছে মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তারা বিভিন্ন রাজনীতির সঙ্গে দলের সঙ্গে আলোচনা ক্রমে একটা মোটামুটি একটা জায়গায় পৌঁছবে যেখানে একটা জাতীয় সনদ প্রস্তুত করা সম্ভব হবে। তো তাহলে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কোনো কারণ আমরা দেখি না।
প্রশাসনে বিএনপির লোকজন আছে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন তিনি।
যাদেরকে বঞ্চিত করা হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের একজনকেও যদি পদায়ন করা হতো কোনো অফিসে, তাহলে না বলতে পারতেন যে বিএনপির লোককে বসানো হয়েছে, কিন্তু হয় নাই তো, একজনকেও হয় নাই। কাজে এই কথার যুক্তিটা কি, ভিত্তিটা কি?
আর লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান বলেন, একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন তাদের প্রত্যাশা।
এই নির্বাচনটাই আমাদের প্রত্যাশিত। দীর্ঘ সতেরো বছরের ভোটের অধিকার হারা মানুষগুলো তারা ভোটের অধিকার প্রয়োগ করবে।
পরে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হয় জাতীয়তাবাদী সমমনা জোটের বৈঠক।
জনগণের প্রতিনিধিত্ব সরকার করতে হলে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচনটা আমরা ডিসেম্বরের মধ্যে চাই। ইতিমধ্যে।
Kazi Faisal, Channel twenty four, Dhaka.